হুমকি দিয়েছে, হুমকি দিয়েছে যে তুই দোকানদারি করতে পারবি না, তোর লাগে বুঝ পড়া আছে।
রবিউল, তোমাদের জিজ্ঞেস করা লাগবে না,
আমি আমার অপরাধ হয়েছে, আমি হাত পাকা করি কেন, আমি ইসলামী আন্দোলন করি কেন, এই জন্য এই জন্য আমারে হুমকি দিয়ে গেল। পোলাপান নিয়ে এসে বিএনপির নেতা নিয়ে ইয়ে আমারে হুমকি ধুমকি দিয়েছে।
তুমি সামনে আও।
তারপর আমি ওই অপরাধ হয়েছে আমার, ওই আমার জায়গায় আমি বালি রাখছি, বালি সরাইতে কইছে কে মোস্তাফিজ তালুকদার, সে আমারে বলছে যে বালি সরাই হলো, তুমি কেন? হ্যাঁ তোমার লাগে বুঝ পড়াস। তারপর আমার হ্যাঁ সে নিজে বলছে এবং তারাই তাদের মুখে কালকে আমার বলছে, আমার কাছে বলে, আমার বাবার কাছে বলে
এটা কি মুস্তাফিজ তালুকদার বলছে?
নাই,
বললে গেছে। আমার বাবার দোকান আছিল, আমার বাবার কাছে বললে গেছে যে বালি সরাই হলো বালি। তা বাবা বলছে যে আমার জায়গায় আমি বালি রাখছি, তা তোমার সমস্যা, তোমার জায়গায় তো আমি বালি রাখি, আমার জায়গা আমি বালি রাখছি। তারপর আমাকে সে বলার পর আমি তারপর মনে করেন বলছি যে তাহলে বালি সরঞ্জাম লাগবে, তাহলে সে বাবা বলছে যে ওটা বালি যদি প্রশাসন সরায় তা সরাই, আমি সরাতে পারবো। তারপর তা গেছে। আমি আবার ওই কালকে ঈদে এসে আমি সামনে মনে করেন ওই ই করবো, ওই ফ্লোর করবো। ঈদে এসে পর আমি ঈদ রাখছি, ওই না সইবার সারা দখল করছে আমার জায়গা, আমার জায়গা দখল করছে। পাঁচ তারিখের পরে আমার ওই জায়গা দখল করিয়ে হেরা মনে করেন ওই একটা পানের দোকান বয়স, পানের দোকান বয়সে হেরা টেট দিয়ে কি এরা মুজাহি কি এই কিসের আমনে
নির্বাচন ইস্যুটা বলেন।
কালকে কি সেটা বলেন।
কালকে আমারে আইসা বলতে আছে যে
কে কে বলতেছে নাম শুদ্ধ বলেন।
যে রাজীব তালুকদার, রাজীব তালুকদার, মনির হাওলাদার, এরপর আপনার এই তোফাজ্জেল খা, আর হচ্ছে যে আপনার মিরাজ শরীফ, এরা এই আমার দোকানের সামনে আইয়া আমার হুমকি দিয়ে গেছে। হুমকি দিয়েছে, হুমকি দিয়েছে যে তুই দোকানদারি করতে
কিসের জন্য দিয়েছে?
রবিউল, তোমাদের জিজ্ঞেস করা লাগবে না।
পারবি না, তোর লাগে বুঝ পড়া আছে। আমি আমার অপরাধ হয়েছে, আমি হাত পাকা করি কেন, আমি ইসলামী আন্দোলন করি কেন, এই জন্য এই জন্য আমারে হুমকি দিয়ে গেছে, তোর লাগে বুঝ পড়া আছে আমার লাগে। আমি বলছি তা আমি কিছু খারাপ কিছু বলিনি, সে আমার গালি গ্লাস করছে, অকথ্য ভাষা বাবা মা তুললে, বাবা মা তুললে অকথ্য ভাষায় গালি গ্লাস করার পর আমি কিচ্ছু বলিনি, তার সে চলে গেছে। তারপর আমারে বলছে তোর লাগে বুঝ পড়া আছে, তোর হাত পা কাটমু, তোর ঠ্যাং কাটমু। এর আগে আমার মোস্তাফিজ তালুকদার হুমকি দিয়েছে, এর আগে মনে করেন মোস্তাফিজ তালুকদার আমার হুমকি দেওয়ার পর আমি তারপর কিছু বলিনি। তারপর আমার দোকানে ইয়ে সে বলছে যে এই দোকানের বালি সরাই হলো, তোমার লাগে বুঝপড় আছে, তোমার লাগে বুঝপড় আছে, তুমি আমাকে উল্টো চলো। আমি ইসলাম আন্দোলন করি তার জন্য হ্যাঁ আমি উল্টো হয়ে গেছি, আমি ইসলাম আন্দোলন করি হয়তো তাদের সমস্যা হয়ে গেছে, তাহলে আমি ইসলাম আন্দোলন করবো না। আমার সাথে যেটা করছে তারা সেটা আপনারা সবাই তো দেখছেন, এখানে মানুষ আছে, এখানে ইয়ে আছে, তাদের ভয়ে কেউ মুখ খোলে না, আমার বিরুদ্ধে কোনো সাক্ষী দিতে চায় না, এবং তাদের ভয়, তারা যে হুমকি ধুমকি দেখায় তাদের ভয় তারা কিছু মুখ খোলে না।
এখন আপনি
এখানে বেশি করে ওই মনির এবং করে মনে করেন রাজীব তালুকদার, এরা আমার মনে করেন হুমকি হুমকি দেয় সবসময়। এবার আমি হাত পাকা করি কেন, এইসের জন্য আমার মনে করেন হুমকি হুমকি সবসময় হাত পাকা ইসলামী আন্দোলন আমি করি।
এখন আপনি জনগণের উদ্দেশ্যে এবং প্রশাসনের কাছে কি বলতে চান?
জি, আমি প্রশাসনের কাছে এটা দাবি করি যে এই সুস্থ বিচার আমার যেটা করে, যে আমার উপর কেন হুমকি ধুমকি দেয়, আমার জীবন নিয়ে তারা মনে করেন খেলা করে, আমার জীবন নিয়ে হুমকি দেয়, আমার জীবন মনে করেন এরা খুন করবে, আমার হিসাব পর্যন্ত হুমকি দেয়, আমি আমার ঘর পর্যন্ত তারা বিএনপির অফিস বানাইতে চায়, এরকম মনে করেন তারা আমার হুমকি দেয়, আমার বাবারা দেয় এবং আমারও দেয়। তারা আমার মনে করেন আমার জীবন নিয়ে আমার মনে করেন এটা প্রশাসনের কাছে আমার দাবি, প্রশাসন আমার যে এইটা মনে করেন তারা সংক্ষেপ করে, আমার আর কোনো দাবি নেই। ওইটা খিলাইয়া এই সইটা আবার এনে থুই গেছে। আমি আবার এই আমার ঈদে এসে কালকে আমি এনে ফলোর করবো, এইটার ফলোর করে দেবো যে পানি ফুনি মনে করেন ভিতরে গেলে নিচে মাটি নেমে যায়। এর কারণে আমি আর সইটা সরাইয়া এখানে তো জায়গা নেই থোয়া, আমি ওখানে থুইছি, আইয়া হে আমার হুমকি দেওয়া শুরু করে দিয়েছে যে রাজীব তালুকদার, রাজীব তালুকদার হুমকি দিয়েছে।
কেডা হেরা এটা বয়সে
হে বয়স এইটা, এইটা হে জুলুম করে বয়স আমার যায়, প্রশাসন দিয়ে সরাইতেছে, আবার এইটা বয়স,
প্রশাসন দিয়ে সরাই দিয়েছেন একবার না?
আবার বল,
আবার হে এইটা বয়স কালকে এটা বয়সে এই যে সরানোর পর বয়সে যাই না, আমি এবার এটা সরাই আমার ইট নামাইছে এই জায়গায় দিয়ে, এইটার আবার হে আবার কাল বয়স আমার দখল করতে থাকে, আবার দখল করতে আমার জায়গা এই বয়সে হে বই আমার জায়গা দখল করবে, আবার আমার হুমকি দেয় এইটা লম্ফা করিয়া, এখানটা লম্ফা করিয়া এইভাবে মনে করো ঘর উঠো পারলে তুই ফিরে, তোর বাপ খালু কেটে কেটে আছে তুই ফিরিস, এই আমার হুমকি দিয়ে দেয়।
আবার সরে গেল এটা
ওই যে মনির, ওই যে ওই পাশে মনির, এই আমার গালাগালি করছে।
নাসির মেম্বারের ভাই মনির।
হ্যাঁ, নাসির মেম্বারের ভাই মনির অনেক গালাগালি করছে, আমি কিছু বলিনি, আমি বলছি যে যাও, আমি এখানে কিছু বলিনি, আমি আজকে মনে করেন চুপ করে
ভালো আছেন? এর আব্বা
হ্যাঁ হ্যাঁ,
রয়েছি যে দেখো যে আমার তো কোনো মনে করেন অপরাধ থাকলে মানুষের দেবে, আর এদের ভয় কেউ, হ্যাঁ এটা ডিসিআর কার্ড, এখন ওদের ভয় কেউ মুখও খোলে না, এবং মনে করো ওদের ভয় কেউ কোনো আমার বিরুদ্ধে কোনো সাক্ষী দিতে চায় না,
এটা তোমার এটা নিরানব্বই বছর লিজা না এই জায়গা।
পক্ষে।
আমার পক্ষে কোনো সাক্ষী দিতে চায় না কেউ।